হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকাল পাঁচটা আর আমি চলে এলাম একটু ছাদে। এখন তো মাঝে মাঝে ছাদে আসি, তোমাদের বলেইছি। তো ওয়েদারটা যদি একটু ভালো থাকে তাহলে রোজই মনে হয় যে আসি, আর যখন রৌদ্র থাকে ছাদে আসলে তো পা পুড়ে যায়, সেই জন্য আর ছাদে খুব একটা আসা হয় না। তো কদিন ধরে তো এদিকে বৃষ্টি হচ্ছে, সেজন্য একটু ছাদে চলে এলাম। আর ওয়েদারটা কিন্তু নিচ থেকে বেশ ভালো লাগছিল, তাই জন্য ভাবলাম যে যাই ছাদে যাই আর একটু ভিডিও করি, আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করতে পারবো, একটু কথা বলতে পারবো। তো দেখো ওয়েদারটা কিন্তু সুন্দর লাগছে, আর মাঝে মাঝে কিন্তু মেঘলাও রয়েছে। তো মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, কিন্তু এখন একটু ভালো আছে, তো সেই জন্য চলে এলাম ছাদে। আর ওদিকে কিন্তু ছোটো মেয়ে ডাকছে, তো যাই চলো নিচেই কী জন্য ডাকছে সেটা দেখি গিয়ে।
আচ্ছা, একটু বললো ফ্রিজে রেখে খেতে, তাহলে আরো ভালো লাগবে। ক্রিম গলে গেছে। যাক।
তো বন্ধুরা এখানে সাউন্ডটা মিউট করে আমি ভয়েস ওভারে কথা বলছি, কারণ শুনতেই পেলে ফ্যানের শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, ঠিক একটা ভালো লাগবে না শুনতে, কানে বাজবে ভীষণ। তো সেজন্য সাউন্ডটা মিউট করে কথা বলছি। তো কেকটা কেমন লাগছে বলো বন্ধুরা? এই কেকের জন্যই আমার মেয়ে ডাকলো নিচে, কিন্তু পুরো কেকটা আমি দেখতে পাইনি, কেটে ফেলেছে কেকটা, মানে পিস পিস করে ফেলেছে। তো ফাইনাল লুকটা ও ফোনে তুলে নিয়ে এসতো, তো সেটাই আমাকে দেখাচ্ছে, তোমাদেরকেও সেটাই দেখাচ্ছি। দেখো কেকটা কিন্তু দেখতে বেশ ভালো লেগেছে, কিন্তু খেতে কেমন হবে জানি না, খেয়ে টেস্ট করতে হবে। তো এই কেকটা বানিয়েছে জায়ের ছোটো মেয়ে, ও বললামই তো কেকের ব্যবসা করবে। তো প্রথম কেকটা আমার গোপুসোনাকে খাইয়েছিল, ওর প্রথম ইনকাম ওটা। আর এবার একটা বানিয়েছে বাড়িতে সকলকে এক পিস এক পিস করে খাওয়াবে, টেস্ট কেমন আসে তার জন্য। তো এই যে ফাইনাল লুকটা তো ফোনে তোমাদের দেখালামই। আর এই যে আমাদের তিনজনের জন্য তিন পিস দিয়েছে, সবাইকে এক পিস এক পিস করে কেটে দিয়েছে। তো এখন টেস্ট করে বললো কেমন। ছোটো মেয়ে বলছে আমি খাবো না, তোমারটা তুমি নিয়ে নাও, দিদিরটা দিদি নিয়ে নিক, আমারটা আমি ফ্রিজে রাখবো। আমাদেরটাও বলছিলো ফ্রিজে রাখতে, তো আমি বললাম এক পিস এক পিস করে কেক আবার এইটুকুনের জন্য এখন ফ্রিজে রেখে দেবো, তার থেকে খেয়েই ফেলি। তো বলছে তুমি তোমাদেরটা নিয়ে নাও আর আমি ফ্রিজে রেখে খাবো। ফ্রিজে রাখলে কী হবে, জিনিসটা ক্রিমগুলোও জমে যাবে, কেকটা একটু শক্ত হবে। বলছে ওটা আমার খেতে ভালো লাগে। তো বললাম ঠিক আছে তোমারটা তুমি নিয়ে যাও আর আমাদেরটা আমি খেয়ে নিই। বড় মেয়ে পড়তে যাবে তাই ওরটাও খেয়ে নিল, তাহলে এক পিস দু পিস আবার ফ্রিজে রাখবো, আমারটা আমি খেয়েই নিই। তো এই যে মুখে দিয়েছি, সত্যি ভীষণ টেস্টি ছিল বন্ধুরা। তো তোমাদের তো আর খাওয়াতে পারছি না, আমি খেয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি।
কেকটা সত্যি খুব সুন্দর হয়েছে, যেমন সফট তেমন টেস্টি, মিও আমোর কেকের মতন অত ওরকমই একদম টেস্ট এসছে। খুব সুন্দর হয়েছে কেকটা। কিন্তু ভালো জিনিস দেখবে একটুখানি খেয়ে মন ভরে না।
আর এরকম জিনিস হলে তো কোনো কথাই হবে না, মনটা তো চাইবেই যে আরও দু পিস খেলে হয়তো ভালো হতো, তাই না? তো জায়ের মেয়েকে আমি ইয়ার্কি মেরে বলছিলাম যে দু পিস দিতে পারতিস, খেয়ে একটু মনটা ভরাতাম, এইটুকু খেয়ে কি মন ভরে? তো বললো ঠিক আছে খাওয়াবো। তো বললাম ধরা না, আমি এমনি ইয়ার্কি মারছিলাম, কেকটা তো ছোট্ট, তো বাড়ির সবাইকেই দিয়েছে। আর ও এটা টেস্ট করালো যে কেমন হয়, ও কেমন
কেকটা যে ব্যবসাটা করবে কেকটা কেমন হয় সেই জন্য। তো প্রথম কেকটা তো আমার গোপুসোনাকে দিয়েছিল, প্রথম ইনকাম আমার গোপুসোনার থেকে ও পেয়েছে। তো যাই হোক বন্ধুরা, কেকের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুঃখের বিষয় তোমাদেরকে তো আর খাওয়াতে পারছি না, আমি নিজে খেয়েই তোমাদের কাছে শেয়ার করলাম যে কেকটা কেমন হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে।
আর তোমরা দেখতেই পারছো আমার মাথার চোখ মুখের কী অবস্থা। একটু ভালোভাবে যে ভিডিও করবো সে মনটাই আর নেই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এমন একটা খবর পেলাম, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তোমরা হয়তো আমাকে দেখে বুঝতে পারছো আমার মুখে কোনো হাসি নেই। তো মন খারাপ থাকলে দেখবে যে ভালোভাবে গুছিয়ে ফিটফাট হয়ে ক্যামেরার সামনে ইচ্ছা আসতে ইচ্ছা করে না, তাই না? তো সেরকমই অবস্থা আমার মনেরও। তবুও একটু ভিডিও করলাম যে মনটা তো একটু ভালো করতে হবে, সেই কারণে এই অবস্থায় তোমাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করো না, মনটা আমার খুব একটা ভালো নেই, একটু মানিয়ে নিও।
তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। আর কেকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা।